গুড ইভিনিং বন্ধুরা, হাঁটতে গেছিলাম, সেখান থেকে দুই বন্ধু মিলে বান্ধবী মিলে চলে গেলাম আমরা হচ্ছে মাতা পুজো। খড়গপুরের মাতা পুজো খুব বিখ্যাত। তো আজকে ব্লগটা একটু অন্যরকম দিচ্ছি। অল ভিউয়ার্সকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা রইল। প্রচণ্ড গরম, খুব ভালোভাবে থাকবেন, বেশি করে জল খান, শরবত খান বারবার, খুব সুস্থ থাকার চেষ্টা করুন। আর যে মানুষ খারাপ তাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন, এটা জীবনে অনেকটা দরকার। তো সকালবেলা ব্লগ দিতে পারিনি, কারণ জিমও যেতে পারছি না, আমার অনেক শরীর খারাপ। তো বিকালটা একটু হাঁটি। তো বান্ধবী হাঁটার সময় বলে চলো না গো আজকে বসবে। সত্যি ওর কথা শুনে ভালোই লাগলো এবং গিয়েও ব্লগগুলো আপনাদের দেখাতে পাচ্ছি সবাইদের। তো এই দিনই সব লাইটিংগুলো বা এই আলপনাগুলো দেখা যায়, তারপরে তো ঠাকুর ঢুকে গেলে আর এগুলো দেখা যাবে। দেখো কি সুন্দরভাবে আলপনা দিয়েছে। এরকম পুরো খড়গপুরের এক নম্বর, মানে এখন হচ্ছে এক নম্বরে মাতা পুজো। সে যেখানে যেখানে দিয়ে ঘুরবে সব জায়গাতে এরকম করেই মানে আলপনা দিয়ে রেখেছে। কি সুন্দর যে লাগছে জানো, লাইটিং করেছে, দেখো এক অদ্ভুত লাইটিং করেছে। এইভাবে আমি আর মধুমিতা মিলে পুরো ব্লগটাকে কভার করছি। কীরকম লাগছে একবার আমাদের কমেন্টে যারা দেখছো তারা জয় মাতা দি লিখো, কারণ আমার কমেন্ট ব্লগে কেউ করো না, দেখে যাও। আমারও মনে হয় যে অন্যের মতো দু চারটা কমেন্ট আমার হোক। এইটা হচ্ছে ঠাকুর, হলুদ দিয়ে ঠাকুর বানায়। জানো কত বাচ্চা বাচ্চা লোকজনও মানে এই ঠাকুরটাকে মাথায় নিয়েছে, কত ভারী, কি শ্রদ্ধার সাথে। তেলেগু বলে একটা জাতি রয়েছে, তারা এই পুজোটা করে। যেমন আমরা বাঙালি দুর্গাপুজো করি, সেরকম আমাদের খড়গপুরে তেলেগু বলে জাতি রয়েছে, তারা করে। বিভিন্ন জায়গায় মা ঘোরে, যেখানে যেখানে বসে সেখানে সেখানে অনুষ্ঠান হয়। এইভাবে মাকে রাস্তা দিয়ে দিয়ে নিয়ে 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 গিয়ে প্রদর্শন করিয়ে ঠিক গিয়ে মন্দিরে বসানো হয়। তো আমরাও এরকম ঘুরে ঘুরে সব আলপনা দেখছিলাম। দেখো এগুলো হচ্ছে ঘট। মা যখন এখানে আসবে তখন এসে বসে যে যিনি মাথায় মানে ঠাকুরটা নিয়ে থাকবে সেই ঘটের জল মানে তাকে ঢালা হবে পায়ে, এইরকমই হচ্ছে ব্যবস্থা। তো দেখো সব কিন্তু মেলা বসে গেছে মন্দিরের সামনে। ফুচকা কোনো কিছু ইয়ে করো না, মধুমিতা কিন্তু দৌড়ে দৌড়ে যাচ্ছে দেখতে। দেখো সামনেই মধুমিতা রয়েছে। ফুচকা স্টল, তারপরে আইসক্রিম, গোলা। সে ছোটোবেলায় আমরা গোলা খেতাম না, ঠিক এই যেখানে মেন মন্দিরটা তার সামনেই কিন্তু এগুলো বসে গেছে। এই যে যাচ্ছি আমরা মেন মন্দিরে, এইটা হচ্ছে মেন মন্দির। সারা বছরই কিন্তু এখানে পুজো হয়, তোমরাও এসে পুজো দিতে পারো, যারা জানো না তারাও পুজো দিতে পারো। এই যে এটা হচ্ছে মন্দিরের ভেতর। তো আমরা দুজনে মিলে খুব এনজয় করছিলাম। তারপরে আমরা দেখছিলাম যে কি কি বসেছে, কানের দুল, বিশাল বিশাল কানের দুল বসেছে। আমরা না ওইসব পরি না, ও ভালোবাসে না, আমিও ভালোবাসি না, একটু শোভার জিনিস পছন্দ করি।
তো যাই হোক, তোমাদের যতটুকু দেখাতে পারছি সেটুকু দেখানোর চেষ্টা করছি। এই দেখো সব সাজাচ্ছে গুছাচ্ছে, এখনও দোকানগুলো বসেনি। হ্যাঁ, আজ সকাল থেকে সমস্তই প্রিপেয়ার্ড হয়ে যাবে। তোমরা সন্ধ্যের সময় গেলে সবাই দেখতে পাবে। আমি আর মধুমিতা বাদাম কিনে নিয়েছি, কারণ আজকে ফ্রাইডে কিছু খেতে পারবো না, তা সন্তোষীমার ব্রত করি, তাই কিনে নিয়েছি। এবার মধুমিতা বাদামটা নিয়ে নিচ্ছে। এবার আমরা আবার আরেকটা রাস্তা দিয়ে আসছি, যে দেখি তোমাদের আরেকটু দেখাই। দেখো কি সুন্দর আলপনা দিয়েছে আরেক জায়গায়। বেরিয়ে আসার চেষ্টা করছি আমরা, এবার ঘরে চলে আসবো। তো আমরা আরেকটা রাস্তা দিয়ে, যেখান দিয়ে মা এখনও মন্দিরে প্রবেশ করেনি, সেই রাস্তাটা দিয়ে আসছিলাম। তো সেইখানে আরও সুন্দর দেখো একটা ময়ূর রেখেছে, এত সুন্দর। অনেক জায়গায় অনেক অন্ধকারও রয়েছে, সব কিছু তোমাদের দেখাতে পারছি না। এরকম দেখেছো মাথায় করে এরকম ঘটি নিয়ে সেই তেলুগুরা যায় পুজো করে। বাঙালিরাও যেমন তারা আমাদের দুর্গাপূজাতেও ঘোরে, সেরকম আমরাও ওদের পুজোতে ঘুরি। এইভাবেই তো মিলবন্ধন বলো সবার। তো যাই হোক, এখানে প্রসাদ দিয়ে দিয়েছে, পায়েস এলাচ দিয়ে বানিয়েছে, বেশ ভালো লাগলো খেয়ে। তো এরা এখানে সবাইকে বিতরণ করছে। এই দেখো, দেখেছ? যতটা পারলাম দেখালাম। শুভরাত্রি, ভালো থেকে, আর অবশ্যই যেও কিন্তু মন্দিরে।